ঢাকা দিয়ে দিয়ে পাবদা মাছগুলো ভাজলাম। মিক্সার জারে অল্প অল্প কুঁদরি দিয়ে বেটে নেব। এই যে চিংড়ি মাছ দিয়ে কুঁদরি বাটা, আমি মাঝে মাঝে এইরকম করে খেয়ে নিই। কাঁচা সর্ষে তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মাখালে না দুর্দান্ত একটা গন্ধ বেরোয়। সব কিছু গুছিয়ে গেছি, রান্না করতে চলে এসেছি। রসুনটা এখানে বসে বসে ছাড়িয়ে রেখেছিলাম, বাটির মধ্যে ঢেলে নিলাম। আর আজকে কী কী রান্না করছি বলুন তো? পাবদা মাছের ঝোল করব, সাথে করব চিংড়ি মাছ দিয়ে কুঁদরি বাটা, আলু ভাতে দেবো, আর করবো কলমি শাক ভাজা। রসুন তো ছাড়িয়ে রাখলাম, আর পেঁয়াজও কেটে নিয়েছি। মানে মোটামুটি সব কিছু গুছিয়ে গেছে, রেডি করে নিয়েছি, শুধু খালি রান্না বান্না করার বাকি আছে। তার আগে বলুন আপনারা কেমন আছেন? প্রচণ্ড গরম, গরমে তো কদিন আমি রান্নাবান্না করতেই পারলাম না, শরীর এত খারাপ লাগছিল। আর দোতলায় তো প্রচণ্ড গরম লাগে জানেন তো। যাই হোক, আজকে চলে এসেছি রান্নাবান্না করার জন্য অনেকদিন পর। আপনারা কেমন আছেন এই গরমে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। চলুন রান্নাবান্নাগুলো স্টার্ট করি। আর এই যে এখানে পাবদা মাছটা ধোয়াধুয়ি করে রেখেছি, এতগুলো মাছ রান্না করবো না, তিনজনে তিনটে নেব। ওটাকে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি পাতলা ঝোল করবো। আলুও কেটে রেখেছি, ভাতের মধ্যে আলু সিদ্ধ দেবো, কুঁদরি আর চিংড়ি মাছ বাটা করবো। কুঁদরিটাও কেটে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ তো ছাড়িয়ে রেখেছি। এই যে কলমি শাকটা, কলমি শাকটা এখন মধ্যে ধুইনি, শুধু খালি বেছে বুছে এখানে রেখেছি, শুধু ধুয়ে নেবো, তারপরে কেটে নেবো। চলুন রান্না বান্নাগুলো স্টার্ট করি। প্রথমে মাছ তিনটে এখানে নিয়ে নিই, নুন হলুদটা মেখে রেখে দিই। মাছের ঝোলটা বসিয়ে রেখে তারপরে এগুলো সব কিছু রেডি করে নেবো। মাছটা একটুখানি নুন হলুদটা দিয়ে ভালো করে মেখে নিই। প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো বন্ধুরা, কয়েকদিন তো রান্নাবান্না করতেই পারলাম না, শুধু সাদা মাটা রান্না করে খাওয়া হয়েছে। এত গরম, মানে এই রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে গেলে না এত ঘাম হচ্ছে না, মানে শরীর একদমই ভালো লাগছে না জানেন। মানে এবছর এত গরম পড়েছে কি বলবো। গরমকালে তো গরম হবেই, তাও এত গরম। এই মাছটা ডিম হয়ে গেছে, এই যে দেখুন। চলুন এখন আপাতত আমরা তো তিনজন খাবো, তাই তিনজনের জন্য তিনটেই মাছ নিলাম। এই মাছগুলোকে ঝোল করে দেবো। চলুন কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, মাছটা প্রথমে ভেজে নিই। কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে ভাতের জলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি, এরপরে মাছগুলো ভেজে নিই। মাছটাকে না ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, এত ফাটে না কি বলবো, তাই জন্য ঢাকা দিয়ে দিয়ে পাবদা মাছগুলো ভাজলাম। এই যে মাছ ভাজাটা তুলে নিয়েছি, এরপরে তেলের মধ্যে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দেবো চেরা কাঁচা লঙ্কা।
কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে হালকা ভেজে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। একটা টমেটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। তো কাঁচা লঙ্কা, টমেটো, কালো জিরে সব কিছু ভাজা ভাজা করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেবো, পরিমাণ মতো নুন আর চিনিটাও দিয়ে দেবো। ঝোলটা একটুখানি ফুটে উঠুক, তারপরে ভেজে রাখা মাছটা দেবো। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই মাছটা তো খুবই নরম, তাই দু মিনিট মতো ফুটালেই হবে। এই যে কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছের ঝোল রান্না হয়ে গেছে। চলুন এরপরে এই কুঁদরি আর চিংড়ি মাছটাকে বেটে নেব। কড়াইটা ধুয়ে গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখন আমি মিক্সার জারে অল্প অল্প কুঁদরি দিয়ে বেটে নেব। চিংড়ি মাছও দিয়ে দিচ্ছি কয়েকটা, এ কটা দিলাম আর এগুলো রেখে দিচ্ছি। দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা। চলুন বেটে নিই। জল ছাড়া কুঁদরি আর চিংড়িটাকে বেটে নেব। এই যে দেখুন জল দিইনি, আর একবার দুবার ঘুরিয়ে দিলেই পুরো মিহি করে বাটা হয়ে যাবে। এই যে দেখুন খুব সুন্দর বাটা হয়েছে। এখন একটা বাটিতে তুলে রাখি, তারপরে যে বাদবাকি যে কুঁদরিগুলো আছে সেগুলো বেটে নেব। আমি একসাথেই চিংড়ি আর কাঁচা কুঁদরিটাকে বেটে নিলাম। কুঁদরিটা ভেজে নিলেও ভালো হয়, কাঁচা বেটে নিলেও ভালো হয়, যে কোনো একটা করলেই হয়। আমার হাতে এত সময় নেই, একবার ভাজবো তারপরে বাটবো, তাই একসাথেই কাঁচা কুঁদরি, কাঁচা চিংড়ি মাছ সব কিছু দিয়ে বেটে নিলাম, শুধু ভেজে নেব। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। আর না এই বাটাটা থেকে দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে, ফাটাফাটি। এখন এগুলো দিয়ে দিচ্ছি, আর অল্প দুটো চিংড়ি মাছও দিয়ে দিচ্ছি। জল দিয়ে বাটলে না পাতলা হয়ে যাবে, তাও দেখুন জল দিইনি, তাও পাতলা পাতলা হয়েছে।
কুঁদরি বাটাটা ভাজার জন্য তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিই, তারপরে বাটাটা দেবো। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি, এরপরে কেটে রাখা কুঁদরিটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি, অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম, আর কিছু দেবো না। এরপরে এই কুঁদরি আর চিংড়ি বাটাটাকে ভালো করে ভেজে নেব। এদিকে ভাতটাও হয়ে গেছে, ফেনাটা গড়াতে হবে। এটা একটুখানি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিই, তারপরে ভাতের ফেনাটা গড়িয়ে ফেলব। ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিয়েছি, তো আর একবার দেখে নিলাম কত দূর হলো। মোটামুটি আরও হবে, এখন অবধি পুরো জলটা শুকায়নি, জলটা শুকানো অবধি আমাকে ভেজে যেতে হবে। তো এটা হতে থাকুক, সেই ফাঁকে আমি কলমি শাকটা কেটে নিই। এটা ঢাকা দিতে লাগবে না, কুঁদরিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে কমিয়ে হালকা আঁচে ভেজে নেব। চলুন ধুয়ে রাখা এখন কলমি শাকটাকে কেটে নেব। তো এই যে সব শাকগুলো কেটে নিয়েছি, চলুন এরপর দেখে নিই বাটাটা কত দূর ভাজা হলো। তো চিংড়ি মাছ দিয়ে কুঁদরি বাটা আমার রান্না হয়ে গেছে। এইভাবে বানিয়ে খেলে না এক থালা ভাত কখন শেষ হবে বুঝতেই পারবেন না, দুর্দান্ত লাগে খেতে। যারা কুঁদরি খেতে ভালোবাসেন না, একবার এইভাবে বানিয়ে খাবেন, কথা দিচ্ছি খুব ভালো লাগে কিন্তু। চলুন হয়ে গেছে, তুলে নিই। এই যে চিংড়ি মাছ দিয়ে কুঁদরি বাটা, আমি মাঝে মাঝে এইরকম করে খেয়ে নিই, খুব ভালো লাগে। মুখের স্বাদটা তো একটুখানি ফিরবে এরকম বাটা বুটি খেলে। ব্যাস, দুটো শুকনো লঙ্কা এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো থেতো করা রসুন। রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা করে নিয়েছি, কেটে রাখা শাকটা দিয়ে দিই। শাক ভাজার সময় নুনটা দিয়ে দিলাম।
শাক ভাজাটা হয়ে গেছে, সেই রকমই কড়াইতে আমি রেখে দিয়েছি। এখন আমি আলু ভাতাটা মাখবো। ভাত থেকে আলুগুলো তুলে নিয়ে মানে বের করে নিয়েছি, আলু ভাতাটা মেখে নেবো। তার আগে একটুখানি পেঁয়াজটা কেটে নিই। কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষে তেল, কাঁচা লঙ্কা দিয়েই আলু সিদ্ধটাকে মাখাবো। ব্যাস, কেটে কুটে রেডি করে নিলাম। আলুগুলোকে একটুখানি মেখে নিই, তারপরে পেঁয়াজ আর লঙ্কাটা দেবো। আলুটা গরম আছে, তাই আমি কাঁটা চামচটা দিয়েই একটুখানি মেখে নিলাম। চলুন কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। নুনটা দিয়ে দিচ্ছি, সর্ষে তেল, আর কিছু দেবো না, এরকমই আলু সিদ্ধটাকে মেখে নিই। আলুটা গরম আছে, আলু সিদ্ধটা মেখে নিই, তারপরে আমি কড়াই থেকে শাকটা তুলে নেব। কাঁচা সর্ষে তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মাখালে না দুর্দান্ত একটা গন্ধ বেরোয়, ভালো লাগে খেতে। কিন্তু গরম ভাতে এরকম আলু ভাতে মাখা থাকলে খেতে তো ভালোই লাগে। তাই আজকে আমি আর পাবদা মাছের ঝোলে আলু দিলাম না, আমি ভাবলাম না ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিই, তাহলে খাওয়া হয়ে যাবে। চলুন মেখে নিয়েছি, আর কড়াই থেকে শাকটা তুলে নিই। শাক ভাজাটা তুলে নিই। তো রান্না বান্না শেষ, চলে এসেছি ভাত বাড়ার জন্য। সব কিছু তো গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এরপরে শুধু ভাতের থালাটা একটুখানি সাজিয়ে নিই। প্রথমে নিয়ে নিচ্ছি গরম গরম ভাত। তার আগে বলে দিই আজকে কী কী রান্না করেছি। এখানে করেছি সাদা ভাত, তার সাথে করেছি রসুন ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা, এই যে। আর এখানে করে রেখেছি চিংড়ি মাছ দিয়ে কুঁদরি বাটা, দুর্দান্ত লাগে গরম ভাতে খেতে, ফাটাফাটি লাগে। এখানে আছে পাবদা মাছের ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাবদা মাছের ঝোল বানিয়েছি। আর আছে আলু সিদ্ধ মাখা, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। চলুন প্রথমে শাক ভাজাটা নিয়ে নিই, ভাতটা বেড়ে নিয়েছি। এত গরম না কি করবো বলুন বন্ধুরা, একদম ভালোই লাগছে না। এই বাটাটা দিয়েই এক থালা ভাত শেষ। এই যে আলু সিদ্ধ মাখা, একটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, নষ্ট হয়ে যাবে, ভাতের সাথে খাওয়া হয়ে যাবে, তাই জন্য নিয়ে নিলাম। পাবদা মাছের ঝোল, এই গরমে এইটাই হচ্ছে তৃপ্তিকর খাবার।
এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভাতের উপর নিয়ে নিয়েছি, আর এই বাটিটা মানে মাছের ঝোলের বাটিটা এখানে পাশে নিয়ে নিলাম। এই যে ভাতের থালা বেড়ে নিয়েছি, নিয়েছি ভাত, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আলু সিদ্ধ মাখা, চিংড়ি দিয়ে কুঁদরি বাটা, নিয়েছি কলমি শাক ভাজা, তার সাথে আছে কালো জিরে ফোড়ন দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। তাহলে চলুন এরপরে খাওয়া দাওয়া করবো। আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।